হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর 120তম 10শে মাঘ পবিত্র উরস শরীফ উপলক্ষে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ভাবনায় পূর্ণ মানবতা শীর্ষক তাসাউফ গবেষণা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের আয়োজনে আহমদিয়া মঞ্জিলের সভাকক্ষে কনফারেন্সের মেহমান ছিলেন সাজ্জাদানশীনে দরবারে গৌসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী। নায়েব সাজ্জাদানশীন ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী কনফারেন্সের শুভ উদ্বোধন করেন। স্বাগত বক্তব্য দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ সাদী। কিনোট স্পিকার ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর ASM Burhanuddin. এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম BGMEA University of Fashion and টেকনোলজির উপাচার্য অধ্যাপক ওবায়দুল করিম। চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক কাজী সাইফুল আসফিয়া সহ শিক্ষাবিদ, গবেষক বক্তব্য দেন।